আপনাদেরকে আমি এই লঞ্চের সবকিছু ঘুরে দেখাবো এবং লঞ্চের ভিতরে কিরকম সুন্দর ডেকোরেশন এবং কত সুন্দর ভিআইপি কেবিন আছে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। কেবিনটা আপনারা দেখতে পাচ্ছেন ডাবল বেডের। এই কেবিনে ডাবল বেডে আপনারা যেতে পারবেন দুজন, I think দুজনের টিকিট দেওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now guys, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আছি এখন নৌকাতে, আর আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি ভোলাতে। আর ভোলাতে যাচ্ছি, কেন যাচ্ছি জানতে তো আপনারা তো বুঝতেই পারতেছেন, কিছুদিন পর ঈদ, তার জন্য আমরা যাচ্ছি। তো আমাদের এই যে এই ঘাট থেকেই আমরা, এই ঘাটটার নাম হচ্ছে গিয়ে তেলঘাট, এখান থেকে আমরা নৌকাতে উঠেছি। আর যেহেতু আমাদের বাসাটা এই সাইডে, তো আমরা বুড়িগঙ্গা নদী পাড়ি দিয়ে অপর সাইডে গিয়ে তারপর আমরা আমাদের লঞ্চে উঠতে হবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাহাজ, জাহাজটার অপোজিট সাইডে হচ্ছে গিয়ে আমরা যে লঞ্চে উঠবো সেই লঞ্চটা। আর এই সাইডে আপনাদেরকে ওই যে দেখাচ্ছি আমরা, আমি ওই ঘাটই হচ্ছে গিয়ে আমাদের মানে আমাদের নৌকাটা ওই ঘাট পর্যন্তই যাবে। এবং আজকের যে ওয়েদারটা ছিল, এই ওয়েদারটা ছিল একদমই মেঘলা আকাশ, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। তো অলরেডি গাইজ আমি হচ্ছে যে নৌকাটা পার হয়ে এদিক দিয়ে ওঠার সময় ভিডিও করতে পারিনি, সরি গাইজ। এই নৌকাটা পার হয়ে উঠলাম, আর এখন আমি সামনে যাব এবং চলে আসলাম লঞ্চ কাউন্টারে। যেহেতু ভিতরে প্রবেশ করতে গেলে আমাদের একটা এন্ট্রি ফি দেওয়া লাগে, তো দশ টাকা করে টিকিট কিনে আমি অলরেডি ভিতরে প্রবেশ করে গেলাম। আর প্রবেশ করার সাথে সাথে আমার চোখের সামনে চাঁদপুরের লঞ্চগুলো পড়লো, আর আরেকটা লঞ্চ ঘাট করতেছিল। তো টার্মিনালটা মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু গাইজ আমি যে ঘা যে ঘাটটা দিয়ে প্রবেশ করেছিলাম সেটা হচ্ছে গিয়া চাঁদপুরের লঞ্চ লঞ্চ থেকে বেশি থাকে। তো এই চাঁদপুরের লঞ্চের পাশে হচ্ছে গিয়া আমাদের ভোলার লঞ্চ থাকে। তো আমি আরো সামনের দিকে যাচ্ছিলাম এবং এই যে চাঁদপুরের লঞ্চ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার সম্রাট তিন, এই লঞ্চটাও খুব মানে ভালো ছিল। তো আমি আমার আজকে যাতায়াতে মানে আমি আজকে যে লঞ্চটি দিয়ে জার্নি করে ভোলাতে যাব সেই লঞ্চটি হলো গিয়ে এটি। এই লঞ্চের নাম হচ্ছে গিয়া কর্ণফুলী, কর্ণফুলী বারো। তো এই লঞ্চ দিয়ে আমি আজকে যাব ভোলাতে। তো আজকে আপনাদেরকে আমি এই লঞ্চের সবকিছু ঘুরে দেখাবো এবং লঞ্চের ভিতরে কিরকম সুন্দর ডেকোরেশন এবং কত সুন্দর ভিআইপি কেবিন আছে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো গাইস আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা গাইস এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা প্রবেশ করেছি লঞ্চের যে কেবিন, যে কেবিনে ওঠার যেই রোডটা ছিল সেটাতে আমরা উঠলাম। আর এই সাইডে দেখতে তো পাচ্ছেন একটা সুন্দর একটা ক্যান্টিন ছিল। আর এই ক্যান্টিন, আর এদিকে হচ্ছে গিয়ে ক্যান্টিনে বসে মানে ক্যান্টিনের অপোজিট সাইডে হচ্ছে গিয়ে বসার স্থান, যেখানে বসে আপনারা নাস্তা করতে পারবেন। আর এটা হচ্ছে গিয়া এই লঞ্চের সবচেয়ে মোস্ট ভিআইপি মানে কেবিনগুলো, যেখানে পাঁচ সাত আটটা কেবিন ছিল, I think আমি গুনিনি। আর এইটার ভিতরে ডেকোরেশনটা ছিল একদম অন্যরকম। এইটার ভিতরে ঢুকলেই ফাইভ স্টার হোটেল কি বলেন, এটার ভিতরে ঢুকলেই একটা লাক্সারিয়াস জীবন, মানে মনে হয় যে লাক্সারিয়াস একটা ইয়ের ভিতরে চলে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে জাস্ট ওয়েট এন্ড সি, আপনাদেরকে আমি একটা ভিতরের রুমটা আমি ঘুরে দেখাবো। এবং আপনারা এখানে কি সুন্দর করে ওই ওটা হচ্ছে গিয়ে খাবারের জন্য, মানে খাবারের টেবিল, আর এখানে হচ্ছে গিয়ে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছেন তারা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কেবিনের ভিতরে প্রবেশ করলাম, আর এই তো আমাকে দেখা যাচ্ছে। আর এই কেবিনটা আপনারা দেখতে পাচ্ছেন ডাবল বেডের। এই কেবিনে ডাবল বেডে আপনারা যেতে পারবেন দুজন, I think দুজনের টিকিট দেওয়া হয়। আর এই কেবিনে সম্পূর্ণ ডেকোরেশনটা একটু গোল্ডেনের মধ্যে করেছে এবং আপনার কেবিনের ভিতরে প্রবেশ করলেই আহ একটা অন্যরকম ফিল চলে আসবে, মানে একটু লাক্সারিয়াস লাক্সারিয়াস লাইফ মানে মনে হবে। আর যারা বলেন গাইস, বলে মানুষ হচ্ছে গিয়ে কি বলে বরিশালের সাথে বা আদার্স, মানে ওই যে বরিশাল বললা যে তারা লঞ্চের পিছন ধরে আসে, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম না, তারা খুব লাক্সারিয়াস ভাবে চলাফেরা করে। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে গাইস আপনার জানালাটা খোলা যায় এবং বাইরের ওয়েদার ফিল করা যায়। তো গাইস লক করা ছিল তাই আমি আর খুললাম না। তো এখন আপনি গাইস অন্য একটা সাইডে চলে আসলাম। আর এখানে এসে হচ্ছে গিয়ে আপনারা দেখলাম যে আজকে লঞ্চে এত পরিমাণ যাত্রী ছিল যে এইখানেও মানুষ হচ্ছে গিয়া এই যে এই প্লেসগুলোতেও মানুষের জন্য ভাড়া দেওয়া হয়। আর গাইস এই যে ছেলেটা আপনি দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই ছেলেটা কিডনি রোগে অনেক বেশি প্রবলেমের মধ্যে ছিল, তাই পাশে যে ভাইটা দেখছেন উনি অনেক সহযোগিতা করেছিলেন এবং মানুষের কাছ থেকে সহযোগিতা উঠিয়েছিলেন। তো গাইস আমরা চলে এসেছি এবং নিচতলায়, আর নিচতলায় এসেছি, নিচতলার যে ডেকটা আছে এটাকে ডেক বলে। এখানে যারা হচ্ছে কেবিন কেবিন নেয় না এবং হচ্ছে আহ এমনিতেই লোকাল ভাবে যেতে চায়, তাহলে এখানে তারা বিছনা করে শুয়ে বসে যেতে পারবে। আর গাইস এখন আমি চলে আসছি সেকেন্ড ফ্লোর, মানে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কিছুটা জায়গা আছে যেখানে হচ্ছে গিয়া এই যে ডেকের মতো করা। কিন্তু গাইস মোস্ট আরেকটা মজার ব্যাপার হলো যে এই লঞ্চটাতে মানে কর্ণফুলী বারোতে এখানে সবচাইতে বেশি হচ্ছে গিয়া কেবিন। আর আমার জানা মতে ঢাকা to bhola বা bhola to dhaka সবচাইতে কেবিন বেশি থাকলে এই কর্ণফুলী লঞ্চগুলাতেই আছে। এটাতে এটাকে যখন বানানো হয়েছে আমার মনে হয় যে সবচেয়ে বেশি এই শুধু কেবিনের জন্যই বানানো হচ্ছে। তো গাইস আপনারা আপনাদেরকে একটা, যদি আপনারা এই লঞ্চে যাতায়াত করতে চান তাহলে আপনাদের আপনাদেরকে আমি ডেসক্রিপশনে এই লঞ্চের যে কোনো একজন একজনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেইখানে কথা বলে কেবিন বুকিং করতে পারবেন। তো গাইস এটা হচ্ছে গিয়ে লঞ্চের একদম চারতলায়। এখানে নামাজের জন্য, তারাবির নামাজের জন্য, যেহেতু এখন রমজান মাস, তারাবির নামাজের জন্য সুব্যবস্থা করেছে। আর এটা চলে আসছে একদম টপে।
মানে মানে লঞ্চের একদম ফুল টপে, যেখানে হচ্ছে গিয়ে এটাই ছাদ, আর এখানে ছাদটাকে দেখতে আসলাম। তো গাইস চলেন আমরা হচ্ছে গিয়া এই লঞ্চে যে ড্রাইভিং করে সে এখান থেকে ড্রাইভিং করে। এই লঞ্চের আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং করার জন্য যে যা যা মানে I I don't know এগুলোর নাম কি, বাট এগুলা দিয়ে ওনারা হচ্ছে গিয়া লঞ্চটাকে চালায়। তো উনি হচ্ছে গিয়ে ওই সাইডে থাকে, আমি একটু এই সাইড থেকে এসে ভিডিওটা করতেছি। এবং সামনে থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো যেই সদরঘাটের যে ভিউটা সেটা একদম এখানে এখান থেকে আসলে মনে হয় যে পাখির চোখে আমি পুরো সদরঘাটটা দেখতেছি। তো এই জিনিসটা মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মানে লঞ্চ জার্নি আমার কাছে সবসময় অনেক বেস্ট জার্নি এবং ঘুমিয়ে যাওয়া যায় আর মানে অনেক শান্তিতে যাওয়া যায়। বাসে যেরকম অনেক প্যারাদায়ক, কিন্তু লঞ্চে এই জিনিসটা না। এই জন্যই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এক জায়গায় বসে থাকা লাগে না, চারিদিকে হাঁটা যায়, মানে ঘর বাড়ির মতো একদম শান্তি। লঞ্চ জার্নি মানেই হচ্ছে গিয়া এক অন্যরকম শান্তি। যারা লঞ্চ জার্নি করেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা কেউ যদি ভোলার থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাট আমার বাসা হচ্ছে ভোলাতে, আর মানে আমার হোম টাউন ভোলাতে। আমি মানে মাঝে মধ্যে বেড়াতে আসি ভোলাতে এবং ঢাকাতেই থাকি, বাট আমার ভোলাতেই আমি বেড়ে ওঠা এবং একটা সময় ঢাকাতে আমি চলে যাই এবং সেখানেই আমার এখন হচ্ছে গিয়ে কি বলে পার্মানেন্টলি ভাবে সেখানে আমি থাকি। তো গাইজ এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। আমরা আমাদের লঞ্চটা ডান দিক ডান দিকে ঘুরতেছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। তো এখন হচ্ছে গিয়ে আপনার তিনতলায় চলে আসছি। এই তিনতলায় একটু জায়গা মানে ফাঁকা নাই, পুরো সম্পূর্ণটা কেবিন। এইখানে কেবিনের প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি যে ভিআইপি যে কেবিনগুলো আছে, মোস্ট ভিআইপি যে কেবিনগুলো আছে ওগুলো প্রাইস I think মানে ছয় হাজার টাকা করে বর্তমানে চলতেছে। এবং যেই কোম্পানি কেবিনগুলো আছে ওগুলো পনেরোশো টাকা Single Cabin এবং ডাবল কেবিন বাইশশো টাকা এবং এসিওয়ালা Single Cabin মনে হচ্ছে যে পনেরোশো টাকা, আবার বারোশো টাকা আছে এসি ছাড়া Single Cabin গুলো বারোশো টাকা। তো আপনাদেরকে আমি I think সকল ইনফরমেশন দিতে পেরেছি। তো এখন আমি যেহেতু রাত হয়েছে আর প্রচুর খিদেও লেগেছে, তো খাইতে চলে আসলাম। আমার লঞ্চে আসলে কেন জানি না আমার প্রচুর খাইতে ইচ্ছা করে, কিন্তু আপনাদের যারা লঞ্চ জার্নি করছেন তাদের কি এই খাবারটা ভালো লাগে কিনা বা খাইতে ইচ্ছা করে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো যখন আমরা প্রায় রাতের এখন বাজে প্রায় তিনটা প্লাস, তিনটা প্লাস না মেবি হচ্ছে গিয়ে আড়াইটা বাজে এখন। তো এই সময়টাতে আমাদের সাথে আরও দুইটা লঞ্চ আপনারা দেখতেই পাচ্ছেন, তারা খুব তাড়াতাড়ি করে চালাচ্ছে, কিন্তু আসল কথা হচ্ছে যে আমাদেরকে আর পেলো না, আমরা আগে চলে গেলাম। আর গাইস এখন যে ঘাটটা ধরেছে আমাদের এই লঞ্চটা প্রথম ঘাট ধরেছে হচ্ছে গিয়ে দৌলত খা। এই দৌলত খা ঘাট ধরেছে, কিন্তু আমি এখানে আমার মানে এটা বলার ভিতরেই, বাট আমি এখানে নামবো না, এরপরেও আরও দুই তিনটা ঘাট ধরবে। তো আমার আহ হাকিমুদ্দিন নামে একটা ঘাট আছে, সেই ঘাটটা তো নামবে না, পরবর্তী ঘাট হাকিমুদ্দিন ধরবে। সেই ঘাটটা তো না নেমে আমি নামবো হচ্ছে গিয়ে চৌমুহনী, যেটাকে তজুমুদ্দিন ঘাট বলা হয়, সেই ঘাটে আমি নামবো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন নামতেছে, আর ওই সাইড থেকে যে একটা এটাও সে আমাদের সেম লাইনেরই লঞ্চ, তারা হচ্ছে গিয়ে আমাদের সেম টাইমে ছাড়ে নাই, সেই লঞ্চটা আমাদের আগে ছাড়ছে, বাট তারা হচ্ছে গিয়ে অনেক স্লোলিভাবে চালায়, তার জন্য এখনও আইসা পৌঁছাতে পারেনি। তো অলরেডি সেই লঞ্চটা আমাদের লঞ্চটা থেকে মালামাল নেওয়ার নামার সময় তাদের লঞ্চটা চলে এসেছে এবং তারা আমাদের লঞ্চটার সাথে, এই যে আপনাদেরকে গাইজ একটা জিনিস দেখা যায়, লঞ্চের সাথে লঞ্চের ওই যেটা সংঘর্ষ না কি যেন একটা ডায়লগ একটা সময় ভাইরাল হয়েছিল না, এখন সেই জিনিসটা হবে। তো এই সংঘর্ষটা হবে যে সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখাইতেছিলাম। এই যে দেখেন ওনারা এসে এই লঞ্চটার সাথে লাগিয়ে দিয়েছে, কিন্তু এই যে একটু পরে অনেক স্লোলিভাবে ধাক্কা লেগেছে, যেহেতু লঞ্চগুলো অনেক স্লো ছিল তাই বেশি একটা মানুষ মানে ধাক্কা খায়নি। তো গাইজ এখন আমাদের লঞ্চটা ওই যে ওখান থেকে ছেড়ে এসেছে এবং আমরা ওখান থেকে ছেড়ে আসিনি, আমাদের ওই ওখান থেকে ছেড়ে আসার সময় ভিডিও করিনি। তো এখানে চলে আসছে হাকিমুদ্দি। এই হাকিমুদ্দি এই ঘাটটাতে বেশি একটা আগে যেরকম ঈদের আমেজের সময় বেশি একটা লোক ছিল, কিন্তু এখনকার এসে আমি বেশি একটা লোক দেখতে পাইনি। বাট এখনও তো ঈদের অনেক দিন বাকি, I think আমি আশা করি যে কিছুদিন পর অনেক লোকজন হবে। তো আমার মনে হয় যে আরও বেশি লোক হবে, তো অনেক জমজমাট হয়ে উঠবে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে একটা ঘাট, আমি ওই ঘাটেই নামবো আর এখান থেকে আমার বাসায় যেতে অনেক কাছে হবে। তো গাইজ আজকের জন্য ভিডিওটা পর্যন্ত।